কাটাগিরি করে আচ্ছা ভাই থাবা দেন, আর কোনো নাটক চুদাবে না, দেন থাবা দেন।
ওই খুশি হলে খুশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যদি না না ভাই
আরেকটু দেন, আরেকটু দেন, দেন আরেকটু দেন।
একশো এক একশো এক হাজার নিচে তার হুমান হুমান হবেন এটা।
এটা আপনার খাতিরে দিলাম, জান আপনি যখন কইছেন লেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আহলান সাহলান মাহে রমাদান, পবিত্র রমজান মাস শুরু হয়েছে, রহমতের মাস শুরু শুরু হয়েছে। এর মধ্যেই আমরা গাবতলী হাটে আছি। আজ প্রথম দিন, রমজানের প্রথম দিন, পহেলা মার্চ শনিবার দু হাজার পঁচিশ। সুন্দর সুন্দর গরু কিন্তু আছে। আজকে যেহেতু শনিবার, হাট মোটামুটি কিন্তু ফাঁকা, একটু কেনা বেচা কম, রমজান কেন্দ্রিক মানুষ ইবাদত বন্দেগি নিয়ে ব্যস্ত, পাশাপাশি নানা কাজ নিয়ে কিন্তু মানুষ ব্যস্ত। হাটে বেচাকেনাও কম, কসাই ভাইয়েরা কম আসছে, মাংস ব্যবসায়ীরা। তবে এর মধ্যে কিন্তু আকরাম ভাই এসেছে, আকরাম ভাই দেখছে গরুগুলো। এর মধ্যে মোটামুটি কথাবার্তা হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। আমরা কথা বলবো, পাশাপাশি কিভাবে গরু কেনাকাটা করে সে চিত্র তো দেখাবো।
না খালে আয় বলবো, না খুললে চলো।
তবে শুরু হয়ে যাবে আমাদের সেই নাটক। নাটক কই ভাই? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা আকরাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মেহরবান, আল্লাহ মেহরবান।
আল্লাহ মেহেরবান মেহেরবান মেহেরবান। তারপর আচ্ছা, মিস ফিল্ডিং হয় নাই?
আজকে ভাই অনেক দূরে দূরে কাস্টমার আছে ভাই, মিস ফিলিং হয় নাই আজকে, ঝটপট কিরিয়াল কাস্টমার একটার পর একটা একটার পর একটা করতে করতে আটটা শেষ, আড়াইটা বাজে শেষ, আটটা কমপ্লিট।
আচ্ছা, আটটা শেষ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আটটা আড়াইটা বাজে দেওয়ার পর আমি ষাট চৌষট্টি কেজি গোছ দেওয়া আমি আড়াইটা পড়লাম।
বাহ, শুক্রিয়া শুক্রিয়া। দাম কমায় দিয়েছেন না বাড়ায় দিয়েছেন?
ওই আটশো টাকা বেচে বরাবর হয়ে গেলাম, বাড়াই দিছি।
না, রমজান মাস তো ওই জন্য
রমজান মাসে দোয়া নিয়ে নিছি আলহামদুলিল্লাহ। যে যে গোছ খাবে খাওয়ার পরে দোয়া দিতে হবে না, আমাকে দোয়া দিতে হবে না, খাওয়ার পরে বিসমিল্লাহ করে যে খাওয়ার পরে তৃপ্তি যে পাবো আলহামদুলিল্লাহ, আমি দোয়া এমনি পেয়ে যাবো।
কম দামে দিয়ে কম দামে নিয়ে দোয়া দিবেন। হ্যাঁ, বাহ, এটা একটা কারণ। আকরাম ভাই কিন্তু বরাবরই বলে যে তার মাংসের কোয়ালিটি ভালো এবং খাওয়ার পরে ইনশাল্লাহ দোয়া দিবেন।
হুম হবে একটা খাবার দেন।
তো আমি কোনো মিসফিল্ডিং করি নাই তো,
মিসফিল্ডিং তো করেন না আপনি, আপনি তো মিসফিল্ডিং করেন।
এই তো বিপদে পড়ে গেলাম।
আস্তে আস্তে উনা উনার ডোকায় এক এক ধাক্কায় ষাটটা নিছি আপনার যাওয়ার পর, আপনার যাওয়ার পর আবার দুইটা এই ডোকাতে একটা নিছিলাম, ও ডোকায় তিনটা নিছিলাম না, আবার নিছিলাম না ভাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ভাই দশ বছর লিয়ে আইছে।
আবার আবার উনাতে আবার ওই ডোকায় ওই কোনায় ডোকা ছিল।
তাহলে আজকে কয়টা নেবেন?
আজকে দুইটা দাম দিছি,
আজকে কোনো মিসফিল্ডিং নেই।
মিসফিল্ডিং কই ঠান্ডা মাথায় আসেন কইতে দিলেন
ওকে
আই দেন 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 দেন
মিসফিল্ডিং,
ওকে, শুরু হয়ে যাক।
দাম দেন দাম আই দাম দেন, এই কোনা নেমে দেন
জনগণ আপনার অনেক খুঁজে।
হ্যাঁ, জনগণ খোঁজে তো চলে এলাম
দেন দেন
দাম দিছি ভাই, দা দিলে দাও,
জনগণের পাশে।
আর দেন না
থামা দাও। এক দুই তিন চার পাঁচ, জোড়া জোড়া।
দাম দিছে তো অলরেডি হয়েই গেছে। জোড়া
বন্ধুরা
হ্যাঁ
কোনটা? ও এইটা আর এইটা,
দেন গরু কি দাম?
কোন ধরনের। বাহ,
আপনি তো দেশে গেলেন, দেশে তো আরো গরুর দাম বেশি, এবারে কি করবো?
হ্যাঁ ভাই, আলম আসতে বলি, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা গেছিল ভাই, আগুন।
আগুন না
এই কেলা পানি, পানির দামে পাওয়া যায় গ্রামের হাটে।
এই যে কয় ভাই আল্লাহর কসম আমাদের লাভ করি নাই, কথাটা ঠিক, সবসময় লাভ হয় না।
হ্যাঁ
এ না এখন যান হজরতপুর দেন হস্তা গরু, গরু হস্তা থাকবো, মালের মানে মালের কিনা কিনার লোক নাই।
হ্যাঁ আচ্ছা,
আর এদিকে এখন এখন কিনার লোক থাকবো না, এর দাম একটু কমবো।
হ্যাঁ
যে কোনো হাটে মালের যখন ভরপুর বেচাকিনি হবে চাপ বেশি পড়বো হাটে, হাটে হাটে যখন চাপ বেশি পড়লে দাম অটোমেটিক বেড়ে যাবে।
হ্যাঁ বাড়বে বাড়বে। এখন তো চাপ নাই, আজকে পানির দামে নেওয়া হবে নাকি?
পানির দামে কই দেয় এটা
হ্যাঁ স্যার স্যার দেন
আমি দেমার কেউ দেয়
দুই লাখ, যে তিন লাখ, তিন লাখ পনেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার দিছি
দেন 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 দেন
পনেরো হাজার,
জোড়া।
তিন লাখ পনেরো, আমি আড়াইশো চাইছি, এই সাড়ে তিনশো চাইছি।
তিন লাখ পনেরো। ওরে বাপ, ওরে বাবা রে, ওই
দাদা থাবা দাও,
দেন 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 টাকা দিয়ে দেন।
পনেরো আর
না সাড়ে তিনশোর নিচে হবে না,
আর দেন না, আর রাখেন না, দেন না, দিয়ে তো ওই হবে হবে
আপনি রাখেন, আপনি রাখেন, ওই দিছি।
না সাড়ে তিনশো লাগবে, সাড়ে তিনশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পনেরো হাজার টাকা জোড়া, পনেরো হাজার টাকা।
দেন,
না না পনেরো আর দিব না ভাই।
দৌড় আমাকে দেন, আমাকে দেন,
আমার ষোলো
ধর দেন তো
যা ছাড়েন,
জি
দাম দেওয়া গরু দিটি গরু
ওরে জোর জব্বর করে নিচ্ছে।
আল্লাহ দেখ আঠারো হাজার যা
জোর করে নিব টাকা।
না না না
যা
আঠারো হাজার মিলবো না, এক হাজার দিতে পারো,
আঠারো ত্রিশে দিব না, আঠারো না না আঠারো আঠারো
যা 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 যা
হয়েছে
না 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 না
বেসন বেসন
হয়েছে হয়েছে
না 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 না
একটা হাজার নেন,
দৌড় বেসন
হয়েছে,
আঠারো হবে না, একটা হাজার হলে
বেসন বেসন
না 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 না
পনেরো।
এগুলো দাম পা গরু
হবে না হবে না হবে না।
যা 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 আরে হয়েছে বেসন তো
তিরিশ হাজার মানে মেয়েটা লস হবে, মেয়েটা লস হবে, না না
ওই মেয়ে কেন মেলা লসে কম
হয়েছে দাও,
অনেকটা লস হবে,
দৌড়
গরু বেচেন,
অনেক
বেসন তো যা হয়েছে
যে আমার কাছে গরু বেচেন,
টাকা কিনা।
বেসন নগদ যা
আমার কাছে যে গরু বেচেন কয়েকটা টাকা নগদ না আয় পাইছেন,
তিন লাখ
আরে হয়েছে লাও,
একবার বেলজাম টাকা আপনার,
বেলজিয়াম টাকা পাইছেন,
হয়েছে যান যা হয়েছে হয়েছে হয়েছে
আপনার টাকা বেলজাম বললে আপনার দরদি,
টাকা লিয়া কোনো টেনশন নাই আমার কাছে গরু বেচলে।
ওই যান।
আর অন্য জায়গায় অন্য জায়গায়
আপনার টাকা বেলজাম বললে
আরে ওইটা
লস করে
আপনার দরদি।
তো, আরে ওইটা বেসন, ওইটা বেসন যান বেসন
লস করে হলে টাকা রেখে দিব।
জোড়া জোড়া চল্লিশ কিনা,
হয়েছে হয়েছে যা হয়েছে যা হয়েছে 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 যা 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 হয়েছে হয়েছে যা
যে আপনি অত কি দাম চল্লিশ কিনা দেন, থাবা দেন, থাবা দেন।
আস্তে আস্তে আস্তে।
আয় দাও দাও,
যা যা মারো টাকা মারো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ
আয় দাও টাকা দাও মামু, টাকা
যা যা যা
আলহামদুলিল্লাহ।
দাও মামু, টাকা দাও,
হয়েছে হয়েছে যাও যাও শুনে যাও দাও টাকা দাও টাকা দাও দাও
দাও দাও
কত নিচে ভাই?
নগদ সব নগদ।
তিন
আঠারো নিচে,
আঠারো হাজার, তিন লাখ আঠারো।
লাখ আঠারো।
তিন লক্ষ আঠারো হাজার। আলহামদুলিল্লাহ। দেখেন তিন লক্ষ আঠারো হাজার। এই যে এটা একটা লাল গরু, দেশাল সুন্দর গরু, এবং তিন লক্ষ আঠারো হলে কত হচ্ছে?
দাও তুমি কত দিবে দাও, হ্যালো
যান আপনার আলহামদুলিল্লাহ ভালো
দেড় লাখ বা আঠারো বিশ,
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আপনার মন ভালো,
হ্যাঁ মন ভালো।
মানে প্রায় এক লাখ ষাট ষাট,
আপনার মন ভালো, ব্যবহার ভালো, সেজন্য আপনার গরু কিনে দিলাম।
যা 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 যা
সবাই কয়, সবাই আমার কাস্টমার আবার কয়
প্রায় এক লাখ ষাট আটান্ন করে। হ্যাঁ ভাই,
অরিজিনাল একটা খাঁটি মানুষ, বুঝলেন ভাই,
আপনার ব্যবহার ভালো, ব্যবহার ভালো।
ব্যবহার ভালো না?
ব্যবসায়িক জগতে, কষার জগতে ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, ব্যবহারও ভালো খুব, আলহামদুলিল্লাহ,
ভাই ব্যবহার ভালো না থাকলে কাস্টমার টিকতে পারবো না।
যা আর লাগবে, আর লাগবে,
আল্লাহ বাঁচিয়ে রাখুক।
আল্লাহ বাঁচিয়ে রাখুক।
ভাই খাঁটি খাঁটি মানুষ, কিছু খাওয়ান
খাওয়াবে খাওয়াবে খাওয়াবে, সব খাওয়ানো
লোক হিসেবে ভালো ভাই,
হবে?
সুন্দর কথা।
বেশি গরু কিনলে খেস খেস করে না, দুই এক
ওকে হবে, ওকে
হবে, খাওয়ানো হবে,
দামার গরু খাবার হয়ে যায়।
যাই গরু দেখায়।
হ্যাঁ খাওয়ানো হবে, হবে।
এটা দেখছে জনগণ, ওটা দেখে না, একটু দেখায় একটু।
এই যে এই যে
এটা খালি ওটাই দেখে, এটা দেখে না।
এই যে এটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখেন দুইটাই দেখেন, সমস্যা
ও এটাও তো জাত গরু
টাকা কোনো
টাকা কোনো
না, দূরে দূরে জাত গরু ভাই, তাই না?
নগদ নারাই কইলাম না কারবার হইব।
এ ভাই মোটামুটি কয় মন করে হতে পারে?
হ্যাঁ হইব।
ওনারা কত, ওনাদের কাছ থেকে শুনি। ভাই বলেন তো আপনি কয় মন করে বলবেন?
আমি কয় মন ভাই, এটা হলো চার মন, সাড়ে চার মন আছে, এটা চার মন দশ সের আছে।
সাড়ে চার মন আর চার মন দশ সের না? এটা
বদাকে দিয়ে দিলা যাও,
মানে হ্যাঁ বোঝা করে দিস,
না না না, হিসাব করে ও আবার হিসাব করে বলছে।
বদা ভাঙিয়ে দিয়ে দিলা যাও,
না দুইটা অ্যাভারেজ মারছি,
হ্যাঁ
মানে ওটা দশ কেজি কম পাঁচ মন কয়, কথা বলছেন, এটা কয় সাড়ে চার মন।
না, এখন তো কম বলছে তো।
হ্যাঁ হয়তো কম করে দিব না,
হ্যাঁ মানে চার মণ, চার মণ
আবার আমার কম দিয়ে হলো না, এই ব্যবহার করে দিয়ে দিলাম, ব্যবহারে ব্যবহার ভালো
দুইটি গরু গোস্ত হবে দশ মনের উপরে।
দাও
না, দশ মনই হবে। হ্যাঁ
এই বেটা,
দুটা
হ্যাঁ, দশ মনের উপরে দুটি,
বদাকে বদাকে দে, বদা
কেমনে হয়,
দশ মনের উপরে দুটি গরুর গোস্ত আছে।
হ্যাঁ দশ মনের উপরে হবে ভাই।
কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
স্কেলে দেন, স্কেলে দেন,
স্কেলে দশ মন হবে,
ও
তাতেই দশ মনের উপরে হবে।
স্কেলে দেন।
স্কেলে দশ মন হবে।
সব সহজ দশ মণ, মানে
শুনেন শুনবেন?
একশো নব্বই কেজি বাংলি আছে এটির ভিতরে।
এরকমই এরকমই সাড়ে চার সাড়ে চার চার সাড়ে আট মণ হবে, ঠিকই বলছে।
কত? সাড়ে আট মনের গরু।
আমরা আজ আর কোন বদা মারি
আর গরু আর তো বদ্ধ করে ফেললেন গরু, আর গরু সাথে গরু তো
হ্যাঁ
দশ মিনিট দশ মিনিট দশ মিনিট দশ মিনিট
বদ্ধ করে ফেললেন।
ও ভাই অরিজিনাল সাড়ে চার মন করে আছে ভাই, যে যতই খুব।
দশ মিনিট মামুন ভাঙনি,
দুটি গরু গোস হবে এখন সাড়ে নয় মণ। এখন আমার যাই বলুক সাড়ে নয় মণ গোস্ত আছে,
মামুন ভাঙনি দশ মিনিট আইব।
এক মণ করে বেশি।
সাড়ে নয় মণের কম হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ রমজানের দিনে তো দশ মণ কেন বারো মণ হয়ে
যা ভালো হয় ভালো
আর হাসিব ভাই তো নিয়েছিলাম ওদিনকে, যেটা সাতটা নিয়েছিলাম বা হাসিব ভাইতে দুইটা নিয়েছিলাম, সেই
যাক। আচ্ছা
যা যা যা
গরু ছিল।
না আকরামুল ভাই মেলা করবো
যা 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 দিল না ভাঙনি
আচ্ছা, তাহলে ভাই
অনেক গরু।
দশ মিনিট আইব যাও।
এই দুটো হয়ে গেল। আরো তো লাল আছে, যে এগুলো এগুলো দিয়ে দেন।
আচ্ছা যা দে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
এটা কারবার হয় না, ডুলডুল আছে
ওই কে তুমি লোক
এটা ঢুল, ওহো না, এটা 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 আপনার চলবে না,
না, মাল ভালোই আছে।
ওই বাবা
থাকলে কি হবে?
ওই একটা দাম দিত না দাদা, চাপাই।
এই যে এখানে হাত দিলেই তো হয় না, এই যে এখানে হাত দিলে বোঝা যায়, এটাও ঢুলঢুলা আছে, এটা ঠিক আছে।
আমার বাবা
বাহ, যাই হোক, আরো কিন্তু বেশ কয়েকটা লাল গরু আছে, আমরা দেখি পরবর্তী গরুটা দেখানো যায় কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, আরেকটা লাল গরু কিন্তু দেখা যাক। ওরে বাহ, দেখি, বাহ, যা আমার এটা পছন্দ হয়ে গেছে। কর কত আকরাম ভাই?
পছন্দ হয়েছে ভাই? দুই লাখ বিশ হাজার চাইছি, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
কত?
হ্যাঁ, ওই যে ভাইয়ের জন্য আল্লাহ কম আছে আবার।
এই জন্য তো বলা যাবে না যে পছন্দ হয়েছে, বলতে হবে পছন্দ হয় নাই।
ভাই ভাইয়ের জন্য আবার কম আছে,
হ্যাঁ বলতে হবে।
এরম এরম করবো, চারটা কাটছি আল্লাহর মধ্যে।
দেখছেন?
আকরাম ভাইয়ের জন্য কম আছে।
হ্যাঁ
আচ্ছা কাটেন, খুব ভালো কথা।
আচ্ছা,
উনি কয় কি আপনার জন্য কম আছে, আমার জন্য বেশি আছে, আমার জন্য দুই লাখ বিশ।
এর জন্য দুই লাখ বিশ, আপনার জন্য দুই লাখ দশ।
আমি দুই লাখের নিচে কব অনেকক্ষণ দেওয়া করে দিই।
দুই লাখের তো নিচেই বলতে হবে। আমি কি বলবো? আমি তো এক লাখ,
দেন আপনি বলে দেন, আমি আপনি কারবারটা করা দেন।
আর আমি আপনি এই কথা কইতে পারেন?
আমি তো এক লাখ পঁয়ষট্টি, এক লাখ এক লাখ পঁয়ষট্টি থেকে শুরু করবো আমি।
না না, আপনার মুখ দিয়ে মানায় যে এই গরু দুই লাখের নিচে কইব আপনি?
হ্যাঁ সত্তর সত্তর বলতেও চাইতেও তো আমার, হ্যাঁ সাড়ে পাঁচ,
হ্যাঁ রে শালা, গরু তো তাহলে গরু তো তাহলে চুরি করে আনা লাগবো ভাই, গরু তো তাহলে চুরি করে আনা লাগবো।
আমি দিবেন ফাইলামি করতে আছে না।
ছয় মন, ছয় মন করতে হবে।
সাড়ে ছয় মন গোছ আছে ভাই, না সাড়ে ছয় মন আছে। কত কত?
সাড়ে ছয় মন গোছ আছে, তাহলে
তিন ছয় আঠারো, একশো আশি।
সাড়ে ছয় মন অরিজিনাল পাংনি আছে, গরু গোস্ত আছে সাত মন।
আচ্ছা একশো সত্তর দেন, একশো সত্তর।
কি ওই জন্য তো দুই লাখ বিশ।
কত বলছেন আপনি?
কত বলছে যে ভাই?
চুরানব্বই হলে লুমো, শুয়া কথা চলবো।
ভাই দিছে চুরানব্বই।
তাহলে তো হয়ে গেছে।
না ভাই, এলে দুশোর ওই পার যা লাগবো।
আমি তো এই না
একশো নিচে হলে কারবার হইব,
না দুইশো দুই
অবশ্যই
পঁচানব্বই পড়ে যাবো, আমার ছিয়ানব্বই পরে চলো চলবো।
না না ভাই, দুইশো পার আনাবো, দুইশো পার লাগবো ভাই।
খাবার দিবেন পরে লইয়া থাকবেন।
না ভাই না, এটা আপনাকে দেওয়ার জন্য খালি কইছি, আপনাকে দেওয়ার জন্য।
তা আমি তো লেওয়ার জন্যে ওদিনকার গরু দিছে বা খুব ভালো একটা সাদা গরু দিছে
নেবেন? হ্যাঁ, তাহলে মনে করেন যে গরু ভালোই হবে, এটাও ভালো হবো, নিয়ে যান।
দেখছি তো। দাম কর, দাম কর।
আপনার জন্য দুইশো পাঁচ যান,
না? আপনি ওদিনকে আসছিলেন, আরেকবার দিয়েছিল বলে ওই একটা কালো গরু ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, কালোটা দিয়েছে, কালো
দুইশো পাঁচ, এক লাখ বিয়াল্লিশ।
আচ্ছা
করতে হ্যাঁ ওটা ভালো হয়েছে, ওটা
ওটা হাইতে দিলাম না,
ওটা দেন
ভালো।
এইরকমই চেঁচা গরু আছে।
আসেন এই পাশে আসেন একটু, গরুটা দেখুক জনগণ।
দেখেন দেখেন
ভালো এটা গরু পছন্দ, কিন্তু দেখেন ভাই এটা যদি দুইশো হয়ে যায় তাহলে তো ঈদের কুরবানির সময়ের দাম হয়ে গেল ভাই।
ভাই, গরু গরুর দাম ষাট টাকা আড়াইশো, কিন্তু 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 ভাইয়ের জন্য এখন দুইশোর উপরে যাই দিব দেন একটু।
চুরানব্বই দিছে ভাই, এটা তো
হ্যাঁ ভাই দিয়ে চুরানব্বই।
এগুলো চুট দিয়ে কি করবে? চুট বড় হলেই কি আর ছোট হলেই কি?
না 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 চোট বড় না, গরু গোছি আছে ভাই।
হ্যাঁ
চুট এক হাজার টাকা কেজি বেচা হয়, কি করুন? কি চুট দিয়ে কি করুন? চুট দিয়ে টাকা চুট তো বেচা হয় দশ হাজার টাকা, পাঁচ হাজার,
তাহলে তো ওটাই পাঁচ পাঁচ হাজার পাঁচ কেজি পাঁচ হাজার টাকা ওখানে গেছে।
পাঁচ হাজার তো অনেক বেশি, দশ হাজার পাঁচ হাজার।
তাহলে পাঁচ হাজার ওটা এক্সট্রা, ও ওই হিসাবে নব্বইয়ের উপর ছাড় দিচ্ছেন, ওই সুটের টাকাটা দিয়ে দিছে ভাই,
দেখেন ভাই গরু হিসেবে আর দাম চানাকা আড়াইশো।
না ভাই দিবেন না, ফাইলাম
নব্বইয়ের উপরে ছাড় দিচ্ছে। দেন
ভাই নেন না ফাইলামি না, আপনি দুশোর উপরে কত দেবেন কন?
ফাইলাম দিয়ে দেন, দিবেন না?
দুশোর উপরে কত দেবেন কন?
আমি চুরানব্বই বেশি দেবো না, আপনার লোক বেশি দামাদামি করি না কিন্তু, আর খেঁচা খেঁচ করতে চাই না।
না ভাই তাহলে পাম না। না আমি আপনার লগে দাম না, আমি তো এক কথা বললাম যে ভাইয়ের জন্য দুশো বিশ, আপনার জন্য দুশোর উপরে যাই দেবেন তাই দুইশোর উপরে যা দেবেন।
দিবেন নগদ টাকা পাইবেন, টাকা এখন আছে।
আমি জানি নগদ টাকা, আপনার টাকা নগদ, এই জন্য তো আপনার জন্য, আপনার জন্য এই দাম না, আমিও থাবা দিবে চাইতেছি।
থাপা দিবেন? থাপা দেন ভাই, থাপা দিতে কোন। চুরানব্বই হাজার।
আরে দুশো দেন মিয়া।
খালি ভাই মুসকি মুসকি হাসতে দেন। এ চাপাই
Akram Bhai
মুশকিল হাসবো না, এর দাম হচ্ছে দুশো বিশ।
চাপাই একটা গরু দিছিল বকনা ফাটাফাটি। না না বস আর দিব না, এক হাজার খরচ ধরছি, পঁচানব্বই পুরে যাবো।
গোস আছে ভাই। আকরাম ভাই
ঘুষ আছে তা ঠিক আছে,
গোশালা গরু গোশালা
গোস আছে গরু ভাই,
তুমি ঘুষ আলা গরু দিনকার গরু ছিল, খুব ভালো গরু ভাইয়া, ভালো দিচ্ছেন?
ওইটাই, ওই জন্য দেওয়ার জন্য আমি কইছি ভাই। না দাদা, না দাদা, না, এটা আপনার জন্য দুইশোর উপরে কত দিবেন কন?
থাপা দেন, পরে পরে পস্তাইবেন না, নগদে পেয়েছেন। আরে নগদে পস্তান ভালো হবে মিয়া, নগদে।
দুইশোর উপরে কত দিবেন কন?
মিস ফিল্ডিং
Akram Bhai
না
দিয়ে দেন।
এই দুশো দেন, দুশো দেন Akram Bhai, দুশো দেন।
দুইশোর উপরে কত দিবেন কন?
আবুল ভাই,
আপনি দেওয়ার লাগে কইছি ভাই।
আরে গরুটা ছেড়ে আমার যেতে মন চাচ্ছে না, আমার হলে আমি নিজেই নিতাম। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খেয়ে দিয়ে শুরু করলাম আরেকটা। ওরে গরুর চামড়া,
ওই সুখচান কই?
চামড়া একটু মোটা আছে আজকের, এটা দেখা যাক।
আয়
তারপরে
এক হাজার চারবার করবেন?
কারবার করে দাম চাও।
হ্যাঁ দিমু, দিমু না কে।
ভাই হয় এটা ভেতরে কিছু আছে?
আমার আবুল ভাই তো হয়, হ্যাঁ লোক ভালো। হ্যাঁ জনগণকে বলে দিতেছে ভাই আবুল ভাই লোক ভালো, ইনার কাছে নিলে মহব্বত আয়া নিলে একবার কইয়া দিবেন ঠিক দিবে।
আচ্ছা
আপনি কাস্টমার ধরে রাখবেন আমার মতন, বুঝছেন?
হ্যাঁ
আমি আমি তো কইছি বেলে আপনারা ধরে রাখমুই আমি।
আমারে শুধু না, আমি কাস্টমার ধরে রাখবেন, আমি তো আছি।
না কাস্টমার তো এই যে এই যে এই বড় গরু, আমি ছোট গরু রাখিও না বেশিও না, আমি বড় গরু যার কাছে বেশি।
কাস্টমার ধরে।
দেন
দেন, আমারও ধরে রাখেন, আমি দুই চারটা নিয়ে আসবো, লোকজনকে বলবো দেন।
না আপনারা ধরে রাখতে পারবেন না। আরে বাবা, বহুত বহুত বড় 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 খামারা যায়, উনার ধরে রাখতে পারবে না। উনি ফট করে কোন জায়গায় কোন দিকে নজর চলে যাবো কোনো ঠিক
হ্যাঁ
ঠিক নাই, হয়তো ব্রাহ্মা গরু নিয়ে টান দিচ্ছে।
ঠিকানা নাই। ব্রাহ্মণ টানা টানি চলছে
ভাই কত?
ভাই। এক লাখ সতেরো ভাই, ভাই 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 আবুল ভাইয়া, আবুল ভাইয়া,
না ভাই পারবো না, না ভাই, ভাই না না না।
তুমি জানো তো বেটা কিনা জানো কি আছে? খাতা কলম ছেড়ে এদিকে আইতাছো
আরে কিনা কত কেমনে জানবে?
না না জানি, ওই যখন কিনে আমি কিনু।
হ্যাঁ দিছে।
না? দাদা দিছি
হ্যাঁ
সাত দিছি সতেরো, এক লাখ সতেরো টাকা নগদ পাবি রে
আরে আর লাগবে টাকা।
আর দেন না, এটি দেন,
ভাই। আবার আবার এই তোরা বেটা আমার টাকাটা টানা না আজকে,
আর দেন না, আপনার
আরে দেন,
বুঝলাম না।
কাছে বেশি লিবো না, দিতে না
আর লাগবে।
হ্যাঁ
স্যার স্যার দিতে।
আচ্ছা দেন দেন ছাড়েন ছাড়েন না।
রে রে হাত কাটা আছে রে, এদিকে কাটা এদিকে কাটা।
ধরো আবুল ভাই উনিশ গরু কিনে আঠারো, আমি জানি এক হাজার টাকা লাভ, আমি চিনো।
সত্যি সত্যি
সত্যি সত্যি তুমি একা দুশো খাট দিবে না, ও দুশো দিবে, সত্যি
সত্যি এই জীবনে আমার আসে টাকা ধরে নাই,
তাহলে কোন এই যে
হ্যাঁ
এর লেগে যা খুশি তো।
জানি বলে তোমার উঠাই নু, ওই খুশি হলে খুশি, এখন তোমাকে যদি
আচ্ছা ভাই থাপা দেন, আর কোনো নাটক চুদাবে না, দেন থাপা দেন। যা
আলহামদুলিল্লাহ
খাওয়াই
হ্যাঁ যদি না জানলে তো হ্যাঁ আমার তো বিষ লেয়ালি তো মনে হয় না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
না এরকম লোক না, লোক ভালো, লোক ভালো।
আমি জানি বিধায় তো
এ রোজা মাসের দিন দশ হাজার লাভ হইলে কিন্তু সমস্যা আছে।
দশ হাজার
না ওরে এক হাজার লাভ, এই বাকিটি লেন।
হ্যাঁ নগদ টাকা
এক হাজার
কি কয় না, আরো দুই চার দুই তিন হাজার টাকা লাভ করা লাগবে, না করলে হয়।
এক হাজার না দেখে রে হেরে ধরি রাখি আমি।
গরু হয়তো বিশ বিকবে, এক হাজার লাভ, আঠারো
আচ্ছা
মরে ধরে রাখে।
হ্যাঁ
না তাহলে আবুল ভাইয়ের কাছে নিয়ে আসবো লোকজন, অনেকেই বলে আচ্ছা ঠিক আছে নিয়ে, কিন্তু একেবারে পারফেক্ট দাম না এক লাখ আঠারো।
তাহলে এই গুনালেন, গুনে না বেশি হলে কম হইলে আমার দিন ভাই, বেশি হইলে আবার দেয়া দেয় না।
বাহ না ভালো ভাই।
খুব ভালো লোক, ভালো। হ্যাঁ ভাই এ তিন মন
তিন মন দশ বিশ
পাঁচ কেজি কম চার মন হইব।
রে খুদা রে খুদা, সাড়ে তিন মন
আল্লাহ জল
কেজি, সাড়ে তিন মন প্লাস
গোস,
দেড়শো কেজি
না
পাঁচ পাঁচ কেজি বাড়তে পারে।
ভালো আছে জোর।
আরো দশ কেজি,
আমি একেবারে এই গরুর টিহা ডবল আরেক গরু দিয়ে দেবো, দেড়শো কেজি জোল ভালো না থাকে।
তিন মন বিশ,
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
সাড়ে তিন মন, তিন চারে বারো, একশো বিশ আর বিশ একশো চল্লিশ, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ কি পঞ্চাশ কেজি হবে ভাই, এটা মনে হচ্ছে।
এই তোরটা দিয়ে দে, ধরলে ভালো, দিয়ে দে। পিছে পিছে করে ওটা গোটা গোটা। হ্যাঁ
দেড়শো কেজি ভালো আছে, দেড়শো কেজি ভালো আছে।
হ্যাঁ পঁয়তাল্লিশ কি পঞ্চাশ, আমি একটু হিসাবে কাঁচা তো দেরি হয়, আর আমার হিসাবে কাঁচা পাকা দেখি আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
গরু কিনবে আকরাম ভাই, বিক্রি করবে আবুল ভাই, মাঝখানে আমি মাইক্রোফোন ধরে। বাহ ভালোই হলো।
চার দিছিলাম না?
হ্যাঁ চার হাজার।
এক দুই,
তো যাক, গণনা শেষ হচ্ছে টাকা পয়সা নিয়ে।
সব টাকা দিয়ে দিলাম, নগদ টাকা ভাই, নগদ টাকা।
নগদ
ওটা কারবার হইব দিবা?
নগদই তো দিবেন, নগদ দিবেন আপনি, নগদ মানুষের কাছ থেকে নেবেন।
এ আবার গ্যারান্টি দেয়
আপনি তো বাকি গোস্ত বিক্রি করেন না, করেন?
না, বাকি দেয় না ভাই।
ইয়েস, কোনো বাকি ব্যবসা তো হবে না তো।
না হয় ভাই, আজকে হয় আমাদের ভালো ভালো কাস্টমার দেওয়া যায়।
হ্যাঁ গোস্ত বাকি নেই, হ্যাঁ
হ্যাঁ গোস নিয়ে যায়, বট নিয়ে যায়,
হয়তো বা এই নিয়ে যাচ্ছি একটু পরে দিয়ে যাচ্ছে, এরকম দিয়ে যাচ্ছে না।
হ্যাঁ দিয়ে যাও। আর বাকি তো এরকম বাকি ভরণ খাইছে আগে না, বলার বাইরে। আগে আমি কিন্তু বাকি দেওয়া বন্ধ করে দিচ্ছি।
খালি আপনি গোস্ত বিক্রি করেন, বট বিক্রি করেন, পায়া বিক্রি করেন, সবই বিক্রি করেন, তো গোস্ত রান্না করে পাশে পাশে একটা ডেক্সি রাখবেন, ওখান থেকে কেজি দিয়ে বিক্রি করে দিয়ে দেবেন।
হ্যাঁ
দুই ডেক্সি করে গোস্ত বিক্রি হয়ে গেল রান্না করা।
আমি আমার এই পুরা রমজান রগ আছে না, রগ রগ জমা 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 এক ডেক হালিম পাকাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পঁচিশ রমজানে ছাব্বিশ রমজানে পাকায় সবার মহল্লাতে দিই লেজ আর এই রগ।
হ্যাঁ লেজ আর রক।
এই এত সুন্দর হয়। আমার আমার হালিম, এই আমার আমার ছোট ভাই ইউটিউবার ফাহিম ভাই, হেও খাইছিল, হেও খাইছিল
ওইটা মজা লাগে।
ফুড রিভিউয়ার।
সে ইউটিউবার, এ বলতে ভাই একের গোস।
আরে ভাই, এই ক্যামেরা বন্ধ।
এই কেন এ যা এ কোয়েন না ক্যামেরা বন্ধ, প্রথম ভিডিও হ্যারি আছে আমার, হে দিছে।
হ্যাঁ তো হ্যারে খাওয়াবে, আমরা কি হয়েছি ভাই?
আমরা খাবো, আপনারা খাবো, এই বছর আপনারা খাবো।
তো কই? হ্যাঁ বলেন তো, হ্যারে খাওয়াবে, লোকজন খাওয়াবে, আমরা সারা বছর আবার ভিডিও করবো, আমাদের কোনো খাওয়া দাওয়া নাই।
আমার ছোট ভাই, আমরা পাশের ভাই না, ছোট ভাই।
হ্যাঁ ক্যামেরা বন্ধ হবে না কেন?
খাওয়াবো খাওয়াবো, না না হবে হবে, খাওয়াবো ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে চলবে।
ও ভাই ভাই ওটা হইলে এখন
হ্যারে খাওয়াচ্ছেন দোষ না, আমাদেরকে খাওয়াতে হবে।
ওটা কত কত
হ্যাঁ দিবি তো, এই চাপাই দিলে দিয়ে দে, লালটা দিয়ে দে, যেটা কইছি ওটাই। পরে কবে মামা নিয়ে যা ভাই, ওদিনকে আপনি গেলেন না, ফোন করে করে তিনটা গরু দিছে, দাম দিয়ে রাখছি,
তোমার পাঁচটা না ছটা গরু আছে তোমার
হ্যাঁ
অন্য জায়গা বেঁচে নেই, লাস্টে আমার কাছে দিছে, মানে হাটে
গরুর দাম কইয়ে তেরাশি দিবে আটাত্তর।
হাটে। এই বাবলু, এই বাবলু,
আবুল ভাই একটু সামনে আসেন ভাই, এই যে পিছনের দিকে যাব। ওটা তো আপনি বিক্রি করলেন, আর এটা তো এখনো বিক্রি হয় নাই তাই না?
এটা পাঁচ গুণ আছে।
এটাও তো খুব জাতের গরু মনে হচ্ছে।
হ্যাঁ জাত গরু মানে আমি আমি গরু বেচবো গ্যারান্টি দিয়ে।
হ্যাঁ এটা কত নেবেন?
এটা কোনো দাম দাম নেই, পঁয়ষট্টি হলে বেচন যাবো। যদি এক কেজি কম হয় দশ হাজার টাকা নিব, এক কেজি মধ্যে কম।
একটা মেঘ দিলে তো আপনি পঁয়তাল্লিশ দিয়ে দিতেন।
হুম, দাম করলে হইব না,
হ্যাঁ তাই পঞ্চাশ
না পঁয়ষট্টি কম হবো না,
দেখছ,
চল্লিশ কেজি। ওই ওই ঢুকা আবুল ভাই ঢুকা, আয়।
কমাবেন না আর একটু?
ওই মাথা গরম চাচার কাছে না দুইটা গরু, আর আবুল
পঞ্চান্ন,
একদমই
ভাই ঢুকা, দুইটা গরু এদিকে আয়,
ষাট, পঞ্চান্ন নেবেন?
না, পঁয়ষট্টি।
আয় আবুল ভাই ঢুকায়।
হ্যাঁ ও পঁয়ষট্টি, পঁয়ষট্টি নেবেন?
হ্যাঁ
দেখছ
রহমতের গরু।
রহমতের গরু,
হ্যাঁ
এটা সুন্দর। আমি একটু ই করলাম, ভাবছিলাম যে
রহমতের গরু, রহমত চাচা, আমার উস্তাদের নাম আছে রহমত।
হ্যাঁ ওই যে
ও আচ্ছা আচ্ছা,
দিমো পঞ্চাশ ভাঙলে,
পঞ্চাশ ব্যাংক পঁয়ষট্টি করে গেছে না,
পঞ্চাশ ভাঙে কইতাছি
এটা নিয়েন না,
আপনার না, ওনার না, ওনার থাকলে মন নরম করতো,
ওটা আর একজনের, ওটা হবে না এই জন্য, কিন্তু হয় না বুঝছেন,
এটা আমার না।
ওনার না থাকলে মন
যেটা
হ্যাঁ কইছে পঁয়ষট্টি হলে বেচবে, না হলে আমারটা
নরম করতো।
কারণ ওই হিসাবে দেখতেছি, ওই হিসাবে তো হয় না।
থাকবো। তাহলে।
আমার তো তো ওই রকমই টার্গেট হয়তো বা সাতচল্লিশ আটচল্লিশ নেবে।
আজকে অনেক কাস্টমার ভাই বাইরে বাইরে তাইছে, অনেক কাস্টমার, সবাই আট কি দশ কেজি।
গরুটা সুন্দর ভাই। হ্যাঁ
আমি ঘুম ঘুম দিছিলাম, ডাইকা ফোন দে ভাই আপনি নাস্তা কথা যে আপনি আসেন, তারপর নেন।
কালকে তো আপনাকে বিশ বার ফোন দিছি আমি।
কালকে না, কালকে মোবাইল বন্ধ করে ঘুমাইছি ভাই।
হ্যাঁ আপনি মোবাইল বন্ধ।
ক আট আটটা গরু একটা মহিষ ছিল, কম ছিল, আর না বন্ধ করে ঘুমাইলে আমার ঘুম হইতো না।
আজকে আবার মোটামুটি আমি না ঠিক আছে,
বারে বারে কাস্টমার, আবার বারে বারেতে কাস্টমার পাবলিক, ভাই আকরাম ভাই কি খবর না খাবার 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 নাই, ভালো ভালো বাইরে দেশেতে, কুয়েতে, ইংল্যান্ড থেকে, সব জায়গায় থেকে সব ভাই, সব ভাই।
আপনার আপনার নাম্বার আছে, কুয়েত ইংল্যান্ড থেকে ফোন দেয়, আমার নাম্বারও নাই, বাটন মোবাইল চালায় ওই
হ্যাঁ হ্যাঁ না আপনার নাম্বার আছে। আহা হা, আপনি সিয়ান মাল, আপনি ধরবেন নাকি? সব ভাইদের দেশে বিদেশে যে ভাই, সব ভাইদেরকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, রমজান মুবারক।
ফোন দেয় না। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, সবাইকে রমজানুল মোবারক। পবিত্র মাহে রমজানের প্রথম দিনে আমরা ছিলাম এই গাবতলীর হাটে।
জি
ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ও ভাই দিব,
আমরা গরুগুলো একটু দেখালাম, আকরাম ভাই কিনে ফেললো কয়েকটি গরু।
পরে আবার দেখা যাবে না। ধর
এখন খুব বেশি কিন্তু বেচা কেনা নাই, আকরাম ভাই এসেছে, যার কারণে ওনার গরু কেনাগুলো একটু দেখানোর চেষ্টা করলাম।
টাকাটা ঢোকান না মিয়া, হারাবেন টাকা ঠিক আছে না?
কি আবার হবে নাকি?
কত হয়েছে? পাঁচচল্লিশ।
জিনিস হচ্ছে আরেকজনের
পাঁচ হাজার
এটা ষাট বাষট্টি করে দেওয়া যাবে না, বুঝছেন?
দা ভাই মিস ফেলি।
আপনার সাথে আমি মিথ্যা কথা কই না, এটা গরু হয়েছে আরেকজনের।
চামড়াটা মোটা রে ভাই। ওই ওটা ওটা হলো, ওটা হলো হনে দুইটা আছে, অনেক লাল দুইটা আছে।
ও
আচ্ছা ইনশাল্লাহ গরু আবার রাখবো সোমবারে গরু।
হ্যাঁ, আপনি আপনারটা নিয়ে এসে দিয়েন। ওটা অন্যের গরু যেটা বলছে এটা ওই দাম আসলে হয় না, পঞ্চাশটি হলেই হতো।
দিবি দিবি,
বাবা, সারি সারি গরু, গরু এর মধ্যে আবার লাল গরু।
মাথা ভাঙা।
এটা হবে হবে যান দেখি, আগে দেখি, আমি দেখি,
হ্যাঁ এটা হবে। ও দিচ্ছি ভাই, দাম দেয় না। দেখেন ডাক্তার সাহেব দেখুক গরু জ্বর টর আছে কিনা, ডাক্তার সাহেব দেখুক,
মানে আমি ডাক্তার সাহেব দেখবে গরুর জ্বর আছে কিনা, আর আকরাম ভাই দেখবে, ভাই দেখবে গোস্ত নাকি।
ডাক্তার সাহেব দেখুক। হ্যাঁ আমি দেখবো গুস্ত,
দেখেন ইনি কত চাইছে
আচ্ছা
চামড়া পাতলা আছে, চর্বি কম আছে, এটা দেখতেছি আমি।
হ্যাঁ, না ঠিক আছে, এটা দেখি চর্বি, চর্বি
খাবার দিবা? হ্যাঁ চাপাই দেওয়া, চাপাই দিতে চায় না।
চাপাই না মামা, দেওয়া আপনাকে দেওয়ার আগ্রহ করে কিন্তু দিতে পারি না।
চাপাই না, থল থলে না, থল থলে না, নেওয়া যাবে।
আজকাল চাপায় গরু চারটা ছিল আর তিনটা ছিল, তিনটা চাপায় তিনটা গরু ভালো ভালো ছিল।
আচ্ছা ভালো, ওকে।
কাস্টমার খাবে কবে? হ্যাঁ গোস্ত মজা হবে।
কত দিছেন? কত চাইছেন?
মামা দিয়ে আমি চাইছি আঠারো, আর মামা দিয়েছে ন হাজার।
আচ্ছা
দিবা ফাইজলামি কথা
না মামা হবে না, না
ঠিকই তো আছে।
না, দাও থাপা দাও।
না ফাইনাল মতো লাগে মামা,
ভাই, আমি একটা কথা বলি আপনাকে, বলবো?
বেশি লাভ হবে না।
দেখেন এক দুই হাজার যান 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 যান।
ও ভাই আর কথা বলার জায়গা নেই, একটা টাকা না, টাকা নাই, টাকা নাই না, কারবার হবে না, তাও কারবার হবে না।
হবে না মামা, হবে না মামা,
আমি সাত হাজার দিয়েছিলাম, ও ফট করে দুই হাজার দিয়েছে।
দেখছেন আঠারো কোটি আমি বারো হাজারে কারবার করতেছে।
না না এটা কারবার হবে না। আরে না না এটা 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 পাবলিক দিতে পারেন না।
তা চিন্তা যান যান যান।
টাকা দেন, টাকা দেন না, টাকা আপনি টাকা দেন না, না আপনি ফাইজলামি করেন না ভাই, বাজার বহুত খারাপ আছে।
আরে ধরো
না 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 আরে চত্বরি ছাড়, হ্যাঁ
এই ভাই না দুই টাকা এত খামচা খামচি করেন কে?
না এটা গরু হবে, বুঝতে পারছি।
এই লাইজা দিছে।
যান এগারো যান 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 যান
আমি কি না, আমি উঠো এগারো মেগারো দিতে পারব না, এগারো এদিকে না, আমি এগারো দেবো না।
যান যান তো ভাই,
দে টাকা দে, টাকা দেন তো।
যান তো জানলি যান জানলি যান।
আমি আমি দশ লিলে দিবেন?
হচ্ছে এক হাজার টাকার কি আছে এখানে জীবনে?
আপনি আপনি কোশ্চেন না, এখানে কিছু নাই। আপনি আমি আমি এক হাজার ভাবছিলাম এক হাজার কমে এই লেগাতে নিতে চাইনি।
কন আমি তো
এই ক্যামেরা দেখে স্টার্টিং নিয়ে লিস, দেখছেন?
না না
এক হাজার কম হইলে সিস্টেম হয়ে যায়।
এই শোনেন, না না আমি তো একটা মুরব্বী মানুষ, আমার হ্যাঁ বলেন এক একটা হাজার টাকা কি আছে জীবনে?
আপনার হ্যাঁ মুরব্বীর মানুষ, আপনার কথা মানি না মিয়া। হ্যাঁ ফাইলাম
যান
না কত দিছে?
উনি দেবে দশ, আমি নিলাম এগারো। যান
না, আমি আর দেবো না, আমি দশ দিই নাই, আমি নয়, আমি দিছি,
এ নয় দিছে।
যান যান যান।
আমি দিছি নয়।
আচ্ছা হলো ভাই, যান খুশি করে দিলাম।
না আমি আর আমি দশের বেশি দেবো না ভাই।
যান কাজে লাভ হলে টাকা।
হ্যাঁ দে আকাটা গিরি করিস না বেটা, হ্যাঁ ছালা
হ্যাঁ
দাম চাইছেন কোন আঠারো, আমি কিসের লাগা কম দিন আপনাকে?
ওরে বাবা,
আকাটা গিরি করিস না।
আরে কাট শালার বেটা শালা।
তোমার চাল বাবা কিনা নাই বাবা, বাবা নাই কিনা নাই বাবা।
অ্যাকশন শুরু হয়ে গেছে। হয়েছে যাও, হ্যাঁ হয়েছে যাও, যাও এগারো যাও।
কত ধর না,
ধরা তো বেটা এগারো মাগারো বুঝি না।
আর দেখি টাকা দেখি বাবা কত দেখে।
এ গরু নিয়ে যাও।
হ্যালো যা
কি না গরু নিয়ে যাও।
হ্যাঁ থামো, হয়নি কারবার।
আরে কিসে কারবার ওটা হয়ে গেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে এরকম করবো আর ওস্তাদি করলে আমি আর আর তোমার হাতে কোনো, এই কারণে তোমার কারবার আমি হই না।
বাবা শুনেন, আপনাকে টাকা শুনেন, গরুর দাম চাইছেন আঠারো কিসেলে?
তোমার আমি বহুত কমই কম করবো কারবার, এই মিসফিলিং বেশি হয়, অনেকবার দামাদামি করে চলে যায়।
আর বাবা তোমাকে দেওয়ার লাই তো করে বাবা, আমার তো কিনা নাই বাবা, কিনে দেবো আপনি কোন সত্যি মামা কিনা নাই বাবা, যাই বাবা দেওয়ার লাগে কয়ে দেই
হ্যাঁ ফাইলামি করেন মিয়া, কিনা নাকি পয়সা এখন দিমু দিমু। আর ভাই নয় আর সাত হাজার দিয়ে নয়া দিছি, নয়া দেবে আবার দশ চলবো দিবার।
হবে না বাবা। আমি আঠারো হাজার টাকা চাই আপনার আমার না মামা হবে না।
ভাগ না যা, দিমাগ খারাপ খারাপ। হ্যাঁ শালি মাথা খারাপ করো
দেন দেন আর পারলে দিত, পারলে দিত, যান আল্লাহ ভরসা যান।
পারলে না যা তো লাউড়া মাথা নষ্ট করিস না, মুখ খারাপ করিস না তো।
আরে
না মিসফিলিং ভাই, আমি নিজে দিতে নয় হাজার ভাবছিলাম, নয় হাজার নিলে নয় শুনে নয় হাজার নিলে ভাবছিলাম হয়ে যেত কারবার। এই দশ দশ হাজার পড়ে যেত, না দিলে বাদ দেন।
ও ভাই শুনেন,
না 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 বাদ দেন, না না না।
সকলেরই আছে বুঝছেন?
আবার আপনি মানছো না, আমার খারাপ করতেছেন।
চলে যায়। আমি একটা মুরব্বী মানুষ হয়ে যেতে
আমি নগদ টাকা দিয়ে লাই মাল টাকা আমি না না
আসেন আসেন
হয়
আমি দেবো না।
যান, হয়ে গেছে, যান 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 যান।
পাঁচশো লোন, পাঁচশো লোন, এ পাঁচশো লোন
আল্লাহ কি সব ধরলো।
না, আর আর জিতান লাগবো না, পাঁচশো লোন
বিএনপির লোক তো, লোক বিএনপির লোক, খুব খারাপ লোক।
ভাই
টাকা পুরা দিব না, ভুলে যাবে এটা বুঝে না। আমি আমার এক হাজার দিয়ে আমি টাকা ক্লিয়ার চলে যাই, চলে যাবো।
চোরারের বলা তোমাকে হাম
আর খাবার দেয় হ্যালো যান, আমি টাকা খাবার।
আসেন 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 আসেন, দাঁড়ান দাঁড়ান, কই থামা দিবে?
গরু হয়ে গেছে রে ভাই,
হয়ে গেছে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, যান ইনশাআল্লাহ।
আরে দশে দিছে, দশে টাকা নগদের জন্য।
আলহামদুলিল্লাহ।
টাকা বারো,
নগদ দশে।
আরে টাকা লাগান না, দশে।
টাকা বারো মামা।
আচ্ছা দশও না বারো না এগারো।
আরে না, কি করেন? আরে আপনি কি কথা?
এই আস্তে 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 আস্তে। এক লাখ এগারো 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 এগারো। ছোট ছোট গরু আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই। কতগুলো আনছেন?
পঁচিশটা ভাই।
কেমন বেচা কেনা হচ্ছে কেমন?
কেবল নামাইছি ভাই, আধা ঘন্টা হয়েছে, ছটা বেচছি।
আচ্ছা আচ্ছা, কত থেকে কতর মধ্যে আছে?
এই ষাট ষাট পঞ্চাশ থেকে একবারে আসলো এই পর্যন্ত একবারে এক লাখ।
এটা কত কল?
কোনটা?
এটা
এটা একবারে নব্বই, দুই হাজার কমলে বিক্রি করুন।
বেচবেন কত? ছিয়াত্তর। আচ্ছা বিরাশি যান। কই গেল?
এটা দিয়ে দাও,
এটা দেবেন কালো। হ্যাঁ হ্যাঁ দেন।
এই লাইটা দিছে, হাইদা দাও, লাইটা দিছে। দেখো আমি যে করে ধরে দাদম দিয়ে লাইটা হাইদাই দেয়, হাইগা দেয়।
বাইরে কাস্টমার খালি কয় কি কয় আমাকে দেও না কাকা, আকরাম মামুন দিয়ে করে দাও।
হ্যাঁ আকরাম মামু সহজে দাও না, দিলে ভরণ দিয়া দাও মামু।
না না মানে কত দিছা?
আমি দেখছি তোমারে দুই হাজার
কত দিছা? কত? দুই হাজার। দুই হাজার কাকে বলে?
দুই হাজার টাকাকে বলে।
টাকা বলে, টাকা বিরাশি হাজার টাকা বলে।
বিরাশি আর বিরানব্বই যাইব না, বিরানব্বই যাইব না।
পাঁচ হাজার বেচবি, পাঁচ হাজার বেচবি ভাই, থাক।
যার গানি তিন মন গোস আকাল বডি গোস কমাইব না।
তিন মন দেখছেন, আগেই তিন মন নাই, মিথ্যা কথা এত বলে বলার বাইরে।
আবার মিথ্যা দেব নাকি? তোমার কি
কদিন কদিন আগে দুটো গরু খুব ভালো গরু, বুট্টির মতো ছিল, কিন্তু কিন্তু লাভ
তোমার চোখ কি অন্ধ?
এই যে কারণ না না প্রায় চার মণ হয়ে যাবে যেভাবে উঠতেছে।
করতে নাই, বড় বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেনে উঠবো। দিছ পাঁচ হাজার দিছ?
না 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 না, আর সাদা করে দেখো, সাদা করে
আরো নেন, আরো নেন, আর আর একটু দেন, আর একটু দেন,
না আমি এটা চলে এটা লুমু না ভাই,
একশো এক একশো এক হাজার নিচে তার হুমান হুমান হবে না, এটা
আর একটু দেন, যান আর একটু দেন।
যান এটা আপনার খাতিরে দিলাম, জান আপনি যখন কইছেন লেন, ধরো দেন হলে
এই হে তো হে তো আবার কি করতেছে, আমি হাতে নিয়ে না খাতির তো
আপনি লন ভাই, আপনার আপনার খাতির করেন নাকি দেন দেন।
হইব না কারবার, হইব না কারবার। টিয়া ধরেছে দশ হাজার কম
খাতির খাতির মিস করে ফেললো, খাতির হলো না ভাই। তাহলে এটা কত? বিরানব্বই।
না কইছি বিরানব্বই দিলাম না, একবার এটা কইছি সাতানব্বই, একবার পঁচানব্বই বিক্রি হইব।
আচ্ছা পঁচানব্বই। এক বাক্যে বলো এটা কত?
এটা তাই।
বিরানব্বই।
হ্যাঁ না
এটা কত? বিরাশি, পঁচাশি, পঁচাশি।
না সাতাশি যান যান বলছেন বলছেন হ্যাঁ
মাপে বলছি পঁচাশি, পঁচাশি। এটা আশি।
না এই দুটা সাতাশি করে।
কত? না রে না, ই আছে
আচ্ছা এটা পঁচাশি, এটা সাতাশি যান, সাতাশি।
পঁচাশি, সাতাশি।
হ্যাঁ এইটা আশি, এটা আশি।
এরপর এটা, এটা আশি, সিপার ভিতরে আছে।
আবার আবার এটা কিন্তু কইন না, আবার আশি, এটা আবার বেশি। এটা নিলে বাদে একবার এটা আবার এটা আবার পঁচাশি।
আচ্ছা এক হাজার বেশি, দুই হাজার বেশি। আচ্ছা বিরাশি, এটা এটা বিরাশি, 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 একাশি, বিরাশি।
যাজ্ঞা কইছেন আপনি আর এক হাজার টাকা দিয়ে দিন যান, তিরাশি।
এটা কত?
একবার সেভেন্টি, হুম সত্তর।
সেভেন্টি, সত্তর। বাহ, সত্তর হাজার। এটা পছন্দ অনুষ্ঠান বাড়ি।
পছন্দ না, আমি গরুর দাম গরুতে বেশি আমি কম দামি, আমি আবার পছন্দ হবো না।
এটা এটা সত্তর। আর আছে না?
আছে হ্যাঁ
এগুলো পছন্দ না। তো যাই হোক, আপনার নাম্বারটা বলে দেন।
zero one seven six double zero four three double one eight.
Zero seven six double zero four three double one eight. মঞ্জুবের ছোটো ছোটো দেশাল গরু আছে, লাগলে আপনারা নিয়ে নেবেন বন্ধুরা।
আর এই যে কেবল বাড়ি বাড়ি গরু আনা শুরু করছি, ওই যে বাড়ি আছে করজ দুইটা আনছি, আর দেশাল তো বড় বড় দেশাল গরু আছেই।
আচ্ছা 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 আচ্ছা,
কোনো ফাড়ামালা যদি কে কুরবানি আগে যদি কিনে হয় তাও থুইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখেন ওই যে দুটো ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, বেশ বড় সাইজের গরু, মনে হয় আট নয় মণ দশ মণ করে গোস্ত হবে। আট আট নয় মণ দশ মণ বা এটা সাত মণ আট মণ মনে হয় গোস্ত হবে অনুমান। আমি এত বড় গরু বলতে পারবো না। তো এই দুটো গরু কিন্তু এ ভাই কয় মণ করে হতে পারে আপনার টার্গেটে?
ওই মনে হইব আর আষ্ট মন আর সাত মন
আট মণ সাত মণ। আচ্ছা, এগুলো কেমন জোড়া কেমন চাচ্ছে দাম?
চাইতেছে ছয় লাখ, লাস্টে আমরা পাঁচ লাখ এই যে মাহাজনের পাঁচ লাখ ঠিক দিয়ে দিছি।
পাঁচ লাখ ঠিক দিয়ে দিচ্ছেন জোড়া?
হ্যাঁ জোড়া, এই যে এই যে মাহাজনের যে বাচ্চা ভাই
পাঁচ লাখ ঠিক দিয়ে দিচ্ছে। কি অবস্থা ভাই? ভালো ভাই, পাঁচ লাখ ঠিক দিয়ে দিছে।
পাঁচ লাখ ঠিক দিয়ে দিছে।
আচ্ছা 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 ঠিক আছে। কি হ্যাঁ
হ্যালো।
ওরে বাবা, বিশাল বাহিনী। চিনছ? এইরকম হ্যাঁ আঙ্গুল শেষ করলাম। আল্লাহ হাফেজ। হাফেজ।